আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো AutoCAD দিয়ে কিভাবে আঁকাবাঁকা জমি আপনারা পরিমাপ করবেন। আমি প্রথমেই AutoCADটি ওপেন করে নেব। আমি মৌজা ম্যাপটি পূর্বে থেকে ইনসার্ট করে রেখেছি। আমি এখানে যে কোনো একটি প্লট পরিমাপ করে আজকে আপনাদেরকে দেখাবো। আমি 212 নাম্বার প্লটটি আজকে পরিমাপ করব। এর জন্য প্রথমে পলিলাইন নেব। আপনি পলিলাইন নেওয়ার পরে ক্লিক করব ফার্স্ট পয়েন্ট। আপনারা যখন পলিলাইন টানবেন তখন অবশ্যই একটা বিষয় লক্ষ্য করবেন, তা হচ্ছে আপনি পলিলাইনটি যেন দাগের মাঝামাঝি হয়। সেক্ষেত্রে আপনাদের জমির পরিমাণটি সঠিক আসবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু দূরত্ব পলিলাইন টানছি, আপনারা সময় নিয়ে একটু ধীর গতিতে দাগের মাঝামাঝি পলিলাইনটি টেনে নেবেন। আমার পলিলাইন প্রায় টানা শেষ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুইটা কানি মিলিত হচ্ছে না বা ইন পয়েন্ট আসতেছে না। এটা আসলে আপনাদেরকে দেখানোর জন্যই আমার এমনটা করা। আপনারা এরকম সমস্যা দেখা দিলে আপনারা কিবোর্ড থেকে OS লিখবেন, দিয়ে এন্টার দেবেন। দেখেন আমি এখানে অবজেক্ট যে সিনাপটা আছে এটা আমি আনটিক করে রেখেছিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই এটা সিলেক্ট ওয়াল করে নেবেন। আর যেগুলো একটু বেশি প্রয়োজন আপনারা ওই কটা টিক দিয়ে রাখবেন, ওকে করবেন।
আপনারা এছাড়াও যে কিবোর্ডে হচ্ছে ওই F3 লিখলেও আসবে। আর আমরা এটা দেখব কয় শতক জমি আছে, এর জন্য প্রথমেই আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে রাইট বাটনে ক্লিক করব। আপনি এরপরে প্রপার্টিসে যাব, আপনি এরিয়াতে ডাবল ক্লিক করব। আপনি এরপরে ক্ষেত্রফলকে ভাগ দেবো 435.60 দিয়ে। এখন আমরা এটাকে কপি করে নিয়ে আমরা পেস্ট করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 211.66 শতাংশ জমি আছে এখানে। এখন আমরা ডাইমেনশন দিয়ে দেখব যে এখানে বাউগুলো কত ফিট করেছে। এই জন্য ডাইমেনশন থেকে আমরা অ্যালাইনে যাব, দেখব যে এখানে আমাদের বাউগুলো কত ফিট আছে। আপনারা বারবার ডাইমেনশন থেকে অ্যালাইনে না গিয়ে আপনারা স্পেস বারে বা ইন্টারে ক্লিক করবেন, তাহলে পুনরায় আপনার ডাইমেনশনের কমেন্টটি ফিরে আসবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা কিছু শিখতে পারেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা AutoCAD-এ কাজ করতে চান বা শিখতে চান, আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের শেখানোর জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যানালগে করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হতো এবং 100% সঠিক হবে না, কিন্তু আপনি AutoCAD-এ 100% সঠিক আনতে পারবেন। এখন আমরা আবার ডাইমেনশন নেব, নিয়ে আপনার যে বাঁকা ইয়ে আছে এটা আমরা দেখব কত ফিট করে আছে। আমরা কখনো ডাইমেনশনে আয়তাকার সেভ করব এবং ত্রিভুজ আকৃতিতে দেখব যে কত ফিট করে আছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু দূরত্ব নিচ্ছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর আপনারা যারা এই AutoCAD সফটওয়্যারটি নিতে চান এবং CBLX সফটওয়্যারটি নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনার ভাগ বন্টনের জন্য CBLX সফটওয়্যারটি খুবই গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে অতি সহজে ভাগ করা যায়। আপনারা একটু ভিডিওটি দেখার সময় একটু জুম করে দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা এখন এটাকে কপি করব, আপনার কপি করে একটু বাইরে নিয়ে যাব। এর প্রথমে সিলেক্ট করব। আর আপনি কপি করার জন্যে আপনারা কিবোর্ড থেকে CO লিখে এন্টার প্রেস করতে পারেন। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।